পাঁচ নম্বর দেখো, বাবা ও ছেলের বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। পনেরো বছর পর পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? পনেরো বছর পর, ভালো করে বুঝবে, পনেরো বছর পর। দেখো এখানে লিখি বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি, বাবা ও ছেলের ছেলের বর্তমান বর্তমান হাতের লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে, ঠিক আছে? বর্তমান বয়সের সমষ্টি, এখানে লিখছি, ঠিক আছে? সমষ্টি কত বছর আছে? ষাট বছর, ষাট বছর। ওটাকে মুছে দেবো, চিন্তা নেই। ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? এই শর্মিষ্ঠা ভালো করে বুঝবে, ঠিক আছে? দেখো তোমার আর আমার বয়সের সমষ্টি কত ভেবে নাও, ষাট বছর। তোমার আর আমার বয়স, এই শর্মিষ্ঠা ভালো করে বুঝবে, তোমার আর আমার বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। আমি বুড়ো আর তোমার বয়স অল্প, তাহলে পঞ্চাশ বছর হচ্ছে আমার, ঠিক আছে? ধরে নিচ্ছি আমরা যে পঞ্চাশ হচ্ছে আমার আর তোমার হচ্ছে দশ বছর। পঞ্চাশ বছর হচ্ছে আমার আর তোমার হচ্ছে দশ বছর, দশ বছর। তো পনেরো বছর পরে এখানে আমাদের বলা হয়েছে যে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে। দেখো পনেরো বছর পরে আমার হচ্ছে এখন একচল্লিশ বছর বয়স, তো আরও পনেরো বছর যদি আমাকে যদি যোগ করে দেওয়া যায় তাহলে কি হবে? আমার বয়স বাড়বে না? হ্যাঁ, পনেরো বছর পর কি তোমার বয়স বাড়বে না? বাড়বে তো। আমার যদি এক বছর এক বছর যদি বাড়ে তোমারও এক বছর বাড়বে। কারণ কি এখানে বলেছে যে পনেরো বছর পর আমাদের দুজনের বয়সের সমষ্টি কত হবে। আমার বাড়তে গেলে তোমারও বাড়বে, তোমার বাড়তে গেলে আমারও বাড়বে, তাই তো? আমার বয়স হচ্ছে এখানে টোটাল হচ্ছে আমাদের বয়সের সমষ্টি ছিল কত? ষাট বছর। ষাটের আমি যেহেতু বুড়ো মানুষ সেই জন্য আমি পঞ্চাশ দিলাম, আর তোমার হচ্ছে দশ বছর। এবার পনেরো বছর পরে, পনেরো বছর পরে আমারও বয়স বাড়বে পনেরো, আর তোমারও বয়স কিন্তু কত বাড়বে? পনেরো বাড়বে। বোঝা গেল? বয়স তো থেমে থাকবে না, বয়সও কিন্তু বাড়বে। আমার বাড়তে গেলে তোমারও বাড়বে ওই একই পনেরো বছর করে। বোঝা গেল? তাহলে দেখো এখানে আমি কি করলাম, পনেরো যোগ করলাম, আবার এখানে আমি কি করলাম, পনেরো যোগ করলাম। দেখো আমাদের টোটাল ছিল হচ্ছে ষাট বছর, ঠিক আছে? এটা বোঝালাম। আর পনেরো বছর পরে এটা কত হচ্ছে তাহলে এখানে পাঁচ আর এখানে ছয়। পনেরো বছর পরে আমার বয়স হবে কত? পঁয়ষট্টি বছর। আর তোমার কত হবে এখানে?
পঁচিশ।
পঁচিশ। বোঝা গেল? এই পঁচিশ আর পঁয়ষট্টি আর পঁচিশটাকে যোগ করে দিতে গেলে যা পাবো সেটাই হচ্ছে আমাদের পনেরো বছর পরে বয়স হবে, ঠিক আছে? অর্থাৎ দুইজনেরই কিন্তু বয়স বাড়ছে। আমি যদি এবার অঙ্কের ভাষায় করি, আমি কি করব? গুণ করে দেব। বোঝা গেল? দেখো পঁয়ষট্টি আমি বোঝাচ্ছি জাস্ট তোমাদের, পঁয়ষট্টি আর পঁচিশ এখানে হচ্ছে কত? শূন্য, হাতে একে এক, ছয় আর দুই আট, একে নয়। বোঝা গেল? দেখো এখানে অঙ্কে বলেছে যে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হতে পারে। পনেরো বছর পর, পনেরো বছর পরে আমাদের দুজনের বয়স কিন্তু বাড়বে পনেরো পনেরো করে। বোঝা গেল? দুজনের বয়স বাড়বে পনেরো বছর পর। এটা হতে পারে কিছু কিছু অঙ্কে পনেরো বছর আগে আমাদের বয়স কত ছিল এরকমও থাকতে পারে। বোঝা গেল? যদি আগে থাকে তখন আমরা কি করব?
বিয়োগ।
বিয়োগ করব। বিয়োগ আগে, আগে কথা বলছে। এখন আমার একচল্লিশ বছর বয়স, পনেরো বছর আগে আমার বয়স কত ছিল আর ওর বয়স কত ছিল, ওর তো এখন দশ বছর পর।
স্যার, এরকম একটা অঙ্ক ছয় নম্বরে দেওয়া আছে।
আগে আগে হতে গেলে কি করব আমরা? বিয়োগ করব আগে হতে গেলে, আর পরে হতে গেলে আমরা কি করব? যোগ করব। বোঝা গেছে? এই ধরনের অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? এটা হতেই পারে যে এখানে ষাট বছর আছে, ঠিক আছে, ষাট বছর আছে, প্রশ্নে থাকতে পারে আশি বছর, যে বাবা ও ছেলের বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর, দশ বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে, বা চোদ্দ বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে। বোঝা গেল? চোদ্দ বছর পরে কি করবো আমরা? যদি বলা হয় যে বাবা ও ছেলের বয়স হচ্ছে নব্বই বছর আর চোদ্দ বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে, কি করবো বলতো? হ্যাঁ, যোগ তো করবোই, মানে নব্বই বছরের সাথে কত যোগ করবো একটু ক্যালকুলেশন করে বলো। চোদ্দ বছর পরে বাড়ছে,
চোদ্দ গুণ দুই।
হ্যাঁ চোদ্দ গুণ দুই,
চোদ্দ গুণ আঠাশ।
হ্যাঁ এসে এদিকে হচ্ছে নব্বই বছর, নব্বই বললাম না আশি বললাম, আশি না? বাবা ও ছেলের বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর, জাস্ট আমি বলছি আশি বছর, আর দুইজনের বয়স কত করে বেড়েছে?
দশ বছর।
না চোদ্দ বলেছে না, তাহলে চোদ্দ দুগুণে কত হবে?
হ্যাঁ।
আঠাশ।
আঠাশ।
এবার অঙ্কের ভাষায় যদি লিখি আমি তাহলে কি করব? আশি যোগ চোদ্দ গুণ দুই, তাহলে আশি যোগ আঠাশ কত হবে?
আঠাশ।
একশো আট।
একশো আট হবে, ঠিক আছে? নাহলে যোগ করে দিচ্ছি এখানে আশি আর আঠাশ, আটই হবে
তারপরে
একশো আট সমান সমান একশো আট বছর। দেখো চোদ্দ বছর পর, পর আছে বলে আমি কি করেছি এখানে যোগ চিহ্ন বসিয়েছি, আর আগে হতে গেলে কি করতাম?
বিয়োগ।
বিয়োগ। বোঝা গেছে? মানে অঙ্কের ভাষা দেখবে, পড়বে ভালো করে, ঠিক আছে? এটা হতে পারে যে এই ধরনের অঙ্ক খুব ইম্পর্টেন্ট অঙ্ক, আর অনেক সময় কি হয় যে এই ডিজিটগুলো আলাদা থাকে, সেই জন্যই আমি একটা ধরে নিয়ে তোমাদেরকে বোঝালাম, ঠিক আছে? এবার এই অঙ্কে চলে আসি আমি। শর্মিষ্ঠা বুঝতে পেরেছো? শ্রেয়সী বুঝতে পেরেছো? তাহলে দেখো বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর, পনেরো বছর পরে পনেরো বছর পরে তাদের বয়সের সমষ্টি কত হবে? এবার অঙ্কের ভাষায় করি, ঠিক আছে? ষাট বর্তমান বয়স, পনেরো বছর পর বলেছে, সেই জন্য আমরা কি করলাম? যোগ করলাম। কত বছর পর? পনেরো।
পনেরো গুণ
বাবারও বাড়বে আর ছেলেরও বাড়বে, সেই জন্য আমরা কি করলাম? পনেরো গুণ দুই। বোঝা গেছে? এবার ষাট যোগ চিহ্ন বসিয়ে দিলাম, কত হবে? পনেরো তিরিশ, তিরিশ যোগ করে কত হবে?
তিরিশ। নব্বই।
নব্বই। এবার করে দিলাম বছর, ঠিক আছে? বা এখানে আমরা বছর লিখে দিতে পারি, ঠিক আছে? ওটা নিয়ে কোনো সমস্যা নেই। এই পর্যন্ত কারো বুঝতে অসুবিধা?
না।
এটা হতেই পারে। দেখো এখানে অঙ্কে বলেছে যে পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে। যদি বলা হতো যে পনেরো বছর আগে, তখন আমরা কি করতাম? এই যোগ চিহ্নটাকে বিয়োগ বসাতাম, আর যা আছে তাই থাকতো, ষাট থেকে আমরা তিরিশ বিয়োগ করে দিতাম, তাহলে কত করে থাকতো? তিরিশ। যেহেতু বলেছে পনেরো বছর পর, সেই জন্য আমরা যোগ করেছি, যোগ চিহ্ন দিয়েছি, আর পনেরো দুগুণা তিরিশ, আর ষাট বছর ছিল বর্তমান বয়স, টোটাল হচ্ছে নব্বই বছর। বোঝা গেছে? এবার উত্তরটা লিখবো আমরা, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে। প্রশ্নের অঙ্কে কিন্তু অবশ্যই কথার মধ্যে দিয়ে উত্তর লিখতে হবে। পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি, হাতে লেখা বুঝতে অসুবিধা হতে গেলে বলবে তাদের বয়সের সমষ্টি সমষ্টি হবে কত বছর হবে?
নব্বই।
নব্বই বছর। নব্বই বছর। বছর কথাটা কিন্তু লিখতে ভুলবে না, ঠিক আছে? তাহলে কিন্তু সমস্যা হবে। এই অঙ্কটা বুঝতে শ্রেয়সী, শর্মিষ্ঠা কোনো সমস্যা? এবার তো তোমরা তো পড়েছো, কারো অসুবিধা আছে?
না।
যদি অসুবিধা থাকে বলো।